তুই স্কুলে যাও না মোনা?
হ্যাঁ।
হ্যাঁ, বাড়ি কে রয়েছে আর?
আর বাবা আছে আর মা।
হ্যাঁ, বাবা কি করে?
ভ্যান চালাই।
ভ্যান চালায়? তো কয় ভাই বোন?
আমরা দুই বোন আর আমি।
তুই একা? তুমি একা? কিসে পড়ো?
আমরা সিক্স।
সিক্সে? আইসক্রিম আছে ভিতরে?
হ্যাঁ।
হ্যাঁ, আমার একটা খাওয়াবে আইসক্রিম? খাওয়াবে?
ফ্রিতে হবে।
ফ্রি হবে না কেন? একটা ফ্রি দাও। আমার কাছে পয়সা নেই, একটা ফ্রি দাও। হ্যাঁ, কেন হবে না? ফ্রি দেওয়া যাবে না কেন? ফ্রি দিলে কি হবে? হ্যাঁ,
দেওয়া যাবে না ফ্রি।
কিসে পড়ো? কিসে?
সিক্সে।
সিক্সে? বোন স্কুলে যায়?
হ্যাঁ।
হ্যাঁ, বাবা ভ্যান চালায়? আর তোমার বয়স কত এখন? তোমার বয়স কত?
বাড়ি 12।
12। এখন থেকে আইসক্রিম গাড়ি চালাচ্ছ? আমার একটা ফ্রি খাওয়াও। বড় ভাই মনে করে একটা ফ্রি খাওয়াও। কেন খাওয়ালে কি হবে? লস হয়ে যাবে? হ্যাঁ, লস হবে না, অন্য দিক দিয়ে ওপরওয়ালা দিয়ে দেবে তো। খাওয়াবে ফ্রি? খাওয়াবে না? সত্যি সত্যি খাওয়াবে না? আমি যদি তোমার বড় ভাই হতাম খাওয়াতো তো। হ্যাঁ, এগুলো কে? এগুলো কে? এটা কে? হ্যাঁ, আর ওটা?
আসতে হয়।
ওটাও চাস্তো ভাই? তিনজন মিলে আইসক্রিম বিক্রি করছো? হ্যাঁ, আমার একটা ফ্রি খাওয়াও। খাওয়াবে না?
লস হয়ে যাবে খালি।
কত লস হবে?
10 টাকা লস হয়ে যাবে।
কই দেখি একটা আইসক্রিম দেখি কত। দাও, বার করো একটা আইসক্রিম বার করো।
হুম।
এটা কত দাম? কত?
10 টাকা।
10 টাকা? হ্যাঁ, তো এই 10 টাকাটা আমার খাওয়ালে কি হবে?
হুম।
লস হয়ে যাবে?
হুম।
হ্যাঁ, এটা আমি খাই, পয়সা দেবো না। হ্যাঁ, খাবো? তুমি বললে আমি খাবো। হ্যাঁ, পয়সা চাইবে না তো আবার? চাইবে না সত্যি? আর তুমি বলছো লস হয়ে যাবে। হ্যাঁ, এই নাও, তিনটে দাও, আরো দুটো দাও।
তিনটে কত? 30 টাকা। তোমরা খেয়েছো? তোমরা খেয়েছো? হ্যাঁ, তুমি খেয়েছো? এলাও, তুমি এটা আমার তরফ থেকে খাও। ধরো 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 ধরো, আমি দিয়েছি তো, ধরো ধরো, তুমি খাও না, আমি দিয়েছি, নাও। আমি খাবে তো, আমি লস করাবো, ও একটু লস করিয়ে দেবো। না ধরো, মনে তুমি একটা নাও। তুমি খেয়েছো? তুমি খেয়েছো একটাও? আর একটা খাও, আমার তরফ থেকে একটা খাও। না ধরো, ছেড়ো ছেড়ো, এখন ছেড়ো, কাটো। এদিকে এসো, এদিকে এসো। তোমার নাম কি? হ্যাঁ, মুস্তাকিম। নাও খাও, এটা কাটো, কেটে খাও, খাও খাও। তোমার এই অল্প বয়স আর এখন আইসক্রিম নিয়ে বেরিয়েছো। এবারে কি হবে? 30 টাকা লস হয়ে গেছে তো। হ্যাঁ হোক, স্কুলে যাই, সিক্সে পড়ছো। এবার কি হবে? 30 টাকা তো লস হয়ে গেছে। তোমার চাচাতো ভাই দুটো খেয়ে নিয়েছে। হ্যাঁ, কি হবে এবারে? বাবা ভ্যান চালায়। এরা দেখো তো, গোনো কত 30 টাকা লস হয়েছে, গোনো কত হয়েছে? 100, 110। ভালো করে গোনো। লস হয়েছে না লাভ হয়েছে? লাভ হয়েছে। হ্যাঁ, ওটা রেখে দাও। এটা তোমার জন্য দিয়েছি। হ্যাঁ, আজ বেচা কেনা হয়েছে ভালো? হ্যাঁ, যাও, আস্তে আস্তে যাও।